শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সকাল থেকে আসতে পারছি না, সেই মতন ভিডিও বানাতে পারছি না, আর আসলাম এখন, আর তোমাদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর এখানে দেখো আমার বান্ধবী এসছে, আর ও এখন ইউটিউব চ্যানেলও আছে, কিন্তু তার আগে থেকেই ওর সাথে আমার বান্ধবী, ওর মেয়েরা ওর মেয়েরা আমার ছেলেদের ভাই ফোঁটা দেয়, রাখি পরায়, সেই সুবাদে আর অনেক ভালোবাসার একটা সম্পর্ক। আর যেখানেই পুজো দিতে যায় তোমাদের দাদা ভাইয়ের জন্য ও কিন্তু প্রসাদ আর ফুল এনে দেয়। আর এখানে দেখো তোমরা চিনতে পারবে এটা কে বলো তো।
ব্লগ করছো?
দু পা তুলে হাতে।
আমি তো ব্লগ করিনি আজকে, আমার ব্লগের স্টার্টিংটাই নিতুদি করবে।
আজ
Welcome back to my channel.
গেলে একটা তো হয়ে যেত, একটা তো হয়ে যেত, কি সুন্দর ব্লগ।
হ্যাঁ, ওটাই ওটাই নিতুদিকে দিয়ে আমি স্টার্ট করাবো। আমার ব্লগটা নিতুদিকে দিয়ে হবে।
একটু পাখাটা একটু জোরে দে, ঘেমে যাচ্ছে, পাখাটা একটু জোরে দে।
আমি ঘামি, আমার গরম, আমার জীবনটা শেষ। আমি গরমকালে বেঁচে থাকবো না, মানে শুধু শরীরটাই থাকে, মানে আমার ইয়েটা চলে যায় অন্য জায়গায়, প্রাণটা।
হ্যাঁ, খুব ঘাম হয়।
গরমকালে আমার খুব কষ্ট হয়, আর শীতকালে আমি ততটাই আরামে থাকি।
এইখানটা আলো দেয়নি কেন রে?
ও দেখেছে, ও দেখেছে, ও দেখেছে।
ও দেখেছো মা, দেখেছো মা, ক্যামেরাটা নিয়ে আয় সামনে।
শিব ঠাকুর মনে হচ্ছে নাকি, না গোপাল ঠাকুর?
কি সুন্দর আমার ছেলে, দেখ ওর কাছে ছিল, ওর কাছে রাখা ছিল।
গোপাল ঠাকুর।
সে আবার ও আমাকে বলেনি, আমি স্বপ্ন দেখতে পেয়ে গেছি।
পরে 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 একজনের বাড়িতে এসো, পরে। দাঁড়াও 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 দাঁড়াও।
খুব ভালো হয়েছে।
এই যে মধু আমার ছেলেকে এতদিন রেখে দিয়েছিল, আজকে নিয়ে এসেছে।
হ্যাঁ বাবা, সেই ছেলে তো আমার প্রাণ নষ্টাগত করে দিচ্ছে, বলছে কবে যাবো কবে যাবো, কবে তোমাদের কাছে
বলছে তোমার
কাঁদে না?
নিয়ে যাবে।
ছেলে আমাকে পাগল।
হ্যাঁ, কতবার পড়ে গেছে জানো, এক নিচে রাখছি নিচ থেকে পড়ে যাচ্ছে, এক জায়গায় তুলে রাখছি, থাকতেই চাইছে না, মনে হচ্ছে আমি কবে, হ্যাঁ কবে
ও আর থাকতে চাইছে না, বলছে আমাকে মায়ের কাছে নিয়ে চলো।
কি সুন্দর আমার ছেলে তাকিয়ে আছে গো।
দেবো।
আর ও তো ঠাকুর ফাকুর সেবা করতে ভালোবাসে।
আমি বলছিলাম চোখ দুটো দেখবে খালি,
দেখ চৈতালি, নে ভাইকে একটু নে।
তোমার মুখ, তোমার সাথে মুখের মিল আছে।
ছোট্ট বাবা।
টাটা মিকি। মিকিকে দেখছি ক্যামেরা করতে। এই তো চলে এলাম, টাটা।
হুম, টাটা।
যা, যাস না, বাই বাই।
হ্যাঁ যাবো যাবো, এসো না একদিন টাইম করে গল্প করবো।
আসবো আসবো, দুপুরের দিকে আসবো।
হ্যাঁ হ্যাঁ। যে মামাম এত পাকা পাকা দুটো কথা বল শুনি।
বলবে, সব বলবে। দাঁড়াও, এই এলো তো, এবার যখন একটু ইয়ে হয়ে যাবে তখন প্রাণ। এই ঋতুদি একটু শোনো, তুমি আগে এখন পরে যাও, আগে তোমাকে জিনিসগুলো একটু হ্যান্ড ওভার। দাঁড়া না।
হ্যাঁ।
আচ্ছা এই
এখানে দেখো মধু কানের হাড়ের সেট এনেছে চৈতালির জন্য, ভালোবাসা স্বরূপ। আর আমি খালি কানে থাকি বলে আমার জন্য কানের নিয়ে এসেছে, ওর ভালোবাসার উপহার।
আর এখানে দেখো সাউন্ডটা আমি দিতে পারলাম না, বান্টির না সব সময় এই ব্লুটুথে গান চলে তো আমার একদম মনে ছিল না। ওকে খুব সুন্দর করে ক্যাডবেরি উপহার দিচ্ছে, কত কিছু ওদের কথা হয়েছে, আমি কোনোটাই তোমাদের শোনাতে পারলাম না, আমি দুঃখিত। আর এখানে মধু, আমি যে জিনিসটা ভালোবাসি, মাছের তেল দিয়ে পুঁই শাক, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আমাদের জন্য রান্না করে নিয়ে এসেছে। আর এখানে আবির খেলার জন্যে আগাম বান্টির জন্য এখানে হার্বাল আবিরের প্যাকেট এনেছে। আমি সব পরে পরে তোমাদের সাথে শেয়ার করব, এই ভিডিওতে অতটা শেয়ার করতে পারলাম না। গানটা চলছিল বলে তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করতে পারছি না ওদের কথাগুলো। আর এখানে মধু আমাকে অনেকবার হোয়াটসঅ্যাপে বলেছিল দাদাভাই কি খায় একটু লিখে পাঠা, একটু আমাকে বল। আমি কিন্তু বলিনি, অনেকেই আমার থেকে অনেক কিছু জানতে চায় দাদাভাই কি খায়, আমি কাউকেই বলতে চাই না। আর কিন্তু ও নিজে থেকে যেগুলো ভিডিওতে দেখে, আমার মামি শাশুড়িও যেমন এনেছিল ভিডিও দেখে, ও কিন্তু ভিডিওতে যেগুলো দেখেছে দাদাভাইকে খাওয়াই, সেগুলোই ও দাদাভাইয়ের জন্যে নিয়ে এসেছে।
রেডি?
রেডি, বলো।
Welcome back to মা না মধুমিতা চ্যানেল, মধুমিতা এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। বলো, আজ মধু আমার বাড়িতে, দাদা ভাইয়ের কষ্ট দেখতে পেয়ে না সহ্য করতে না পেরে চলে এসেছে। আজ এক বছরের কাছাকাছি আসবো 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 কিন্তু আসেই না। আর দাদা ভাই নিয়ে দিয়ে, আর এই যে খালি কানে থাকা হয় বলে এই কানেরটাও নিয়ে এসেছি।
তাই তো মাম্মা, আর ঠিক আছে, চুপ। আচ্ছা না ঠিক আছে, ওসব ওসব বেকার কথা। আচ্ছা তো
ভুলভাল বলে গেলাম কিন্তু সবাই করে।
ও ঠিক আছে, এই তুই আয়।
আর এখানে ভাই দাদা ভাইয়ের রিপোর্টগুলো দেখছিল, ভাই মানে মধুমিতার হাজবেন্ড। আর তারপরে আমি চলে আসলাম, কারণ ওরা তো সারপ্রাইজ দিয়েছে হঠাৎ করেই। তা ভাই যেহেতু কফি খেতে ভালোবাসে, একটা কফির পাতা আর প্রজাপতি নিতে আসলাম, যেহেতু প্রজাপতিটা সেইভাবে কোথাও পাওয়া যায় না। তা আমি ওই প্রজাপতি বিস্কুট আর এখানে কফিটা নিতে এসেছি। আর এখানে ওর মেয়েকে যখন মানে মাম্মামকে জিজ্ঞেস করছি, মাম্মাম তুমি কি নেবে, বলে কি আমাদের বাড়িতে তো সব আছে। এত বুদ্ধি, এত শান্ত, মানে ওকে আমরা খুব ভালোবেসে ফেলেছি। ও যখন চলে যাচ্ছে আমাদের খুব খারাপ লাগছিল। আর এখানে দেখো প্রজাপতি বিস্কুট, তোমরা অনেকেই জানতে চেয়েছো প্রজাপতি কি, আমার মা, সীমা দিদি, আরও অনেকে। তা প্রজাপতি হলো একটা বিস্কুট, এটা কিন্তু ভীষণ ভালো খেতে। আর এখানে কফি আর এখানে বিস্কুট আমরা সবাই মিলে খাচ্ছি। আর এখানে মাম্মাম এত মজা করেছে, এত মজা করেছে, ঠিক মধুর মতন মাম্মাম আমাদের।
এটা আমাদের আমাদের ওদিকে পাওয়া যায় না, কলকাতায় খুব পাওয়া যায়।
সবাই তোমরা জানতে চেয়েছিলে প্রজাপতিটা কি, এই হচ্ছে সেই প্রজাপতি বিস্কিট।
টান।
এই যে দারুণ খেতে, এটা ছাড়া আমাদের চা জমে না,
অসম্পূর্ণ
চলে না।
মানে এটা থাকলে খুশি খুশি মনে চা।
বলো
একটা অডিশনে
মামা হাই
মা
বলো, আজকে আমি নীতি মিমি বাড়ি থাকবো বলো।
বলে দাও।
তুমি বাড়ি থাকবো।
বাঁচা গেল, রেখে দাও, আমি চললাম। চল আমরা দীঘা বেরিয়ে যাই।
যত
এ না না, তুই ব্ল্যাকমেল করছিস কিন্তু, তুই ব্ল্যাকমেল করছিস।
এই আমরা যেতে দেবো না, আমরা যেতে আমরাও যাবো, আমরা পুরী যাবো।
আমরা পুরী যাচ্ছে তো, দীঘার থেকে
দীঘায় যাবি?
আমরা তারাপীঠ, আমরা
বেটার জায়গা তো।
দীঘার থেকে আরো ভালো,
তারাপীঠ,
আরে দীঘার থেকে ভালো জায়গা পুরী, চলে যা তাহলে। এটা মিমিসা চলে যা, যা।
আমি যাবো।
কোথায় যাবি?
কোথায় যাবি?
তারাপীঠ, তারাপীঠ যাবো।
কেন আমাদের সাথে কেন যাবি? আমরা তো ছোট জায়গায় যাচ্ছি দীঘা, তো পুরী যাবে বলছি।
মা আমরা অনেক দূর যাব,
পুরী আরো ভালো, আরো বড় সমুদ্র।
আবার কবে যাবো?
ওরা গোয়াও যাবে, গোয়া।
চাঁদপুর।
আমরা মেশো মেশো সুস্থ একটু হলেই গাড়ি চালাবে।
ওরা গোয়া যাবে। গোয়া যাবি তো?
হ্যাঁ।
ও গোয়া। বলো,
তুমি দীঘাও চলে যাও, আমি আমি ঘুমাতে চাই।
তুই এখানে থাকবি?
হ্যাঁ।
কি ঘুমাতে চাই বললো?
না, বললাম এখানে থাকতে চাই।
আমি এখানে থাকতে চাই, তুমি একা চলে যাও।
তুমি একা চলে যাও।
যাও যাও যাও, মধুর মুখ দেখা যাচ্ছে।
আর আমার দেখ মুখ দেখতে হবে না, আমার মেয়ে আমার নাক কেটে দিচ্ছে, আর মুখ দেখে কি করবে? যেখানেই যাই সেখান থেকে বাড়ি আসতে চায় না মেয়ে। চল বাড়ি চল,
না, আমি যাবো না,
চল।
ওরে বাবা রে,
আমি যাবো না।
আমি এটা ব্লগে রাখবো?
হ্যাঁ, আর কি করবে? এরকম মেয়ে এরকম রিয়াক্ট করলে তো রাখতেই হবে।
মা সবাই তোমায় দেখছে মা।
ওটাতে কিচ্ছু যায় আসে না।
বল আমি মেশোর কাছে, মামি মিমির কাছে থাকবো, তাই তো বলো?
আমি মিমি কাছে থাকবো।
হ্যাঁ,
আমি না না, তুমি বাইরে চলে যাও।
তোর মায়ের ক্যামেরাটা খালি ধরে আছি বলে তোর মা কিছু বলতে পারছে না।
এখানে মাম্মামকে ওরা কিছুতেই নিয়ে যেতে পারছিল না, অনেক চেষ্টা করছিল। আর একটা কথাই বলবো, আমার আগেও একটা বান্ধবী পুতুল, ও এসেছে। পুতুল অনেকবারই আসে আর দাদা ভাইয়ের জন্য পুজো দিয়ে আসে। অনেক ভালোবাসা পুতুল তোকে। আর এখানে মধু এত দূর থেকে মেয়েকে নিয়ে ছুটে এসেছে, তার জন্য মধু অনেক অনেক ভালোবাসা। এই কদিনে নিজের আমার কেউ তো আসেনি, তবু YouTube এ আসার পর সবাই আমাকে নিজের করে নিয়েছো, আপন করে নিয়েছো। তোমাদেরকে অন্তর থেকে ভালোবাসা জানাই। কোথাও গিয়ে যেন মনে একটু জোর পাই যে না, আমার পাশেও তো এই মানুষগুলো আছে, আমি হেরে যাব না।
ঠাম্মি বকবে কিন্তু, ঠাম্মি আর গল্প শোনাবে না, বাঘে ঠাম্মি
ঠাম্মি ঠাম্মি তোমার জন্য যে কাঁদবে।
বলছে তো।
কাঁদবে,
না, আমি যাবো না তো বাড়ি,
ঠাম্মি কাঁদবে তো।
এরা খুব পচা, এরা একটুখানি সময়ের জন্য আসলো।
আমি যাবো না, নিয়ে যাবো।
আচ্ছা পরে আস। ওই দেখ মিকি ডাকছে,
তুমি যাওয়ার মন। আচ্ছা যাক, আচ্ছা যাক, নিয়ে যাক।
নিয়ে যাবো, আমি যাবো
মিকি তোকে ডাকছে।
ও তো যাচ্ছে, কালকে কিন্তু দিয়ে যেতে হবে।
চলে এসো তিন মূর্তি। আবার আস।
দেখো মা অসুস্থ না হলে না আমি
আসতে হলে আবার
হ্যাঁ
রোববার
যেতে হবে।
একদমই
বলেছিল
ছুটির দিন তো,
তাই, আবার আসতে হবে বলে তো যাওয়া,
সকাল থেকে,
টুপি নাই,
বুঝছো? আসা যাওয়ার মাঝে দেখা হবে।
বলেছিল কত গল্প করব, হই
আরে
টুপি পরো, টুপি পরো।
হই।
কি করবো, এই তো এলাম হই হই হয়ে গেল, তাই না? ওরকম ভাবে কি হয় যে বসে সম্পর্ক রাখবে, বুঝেছো?
এরকম
এই সম্পর্কটা যেন থাকে।
একদম।
হ্যাঁ চলো টাটা।
চলো টাটা।
টাটা।
তোমার তোমার হাতে আবার চুমা।
সাব বাবা দেখলে ভাই, দেখলে তো আবার।
আরে আমি তোমায় বলছি, ও চিকেনের ধারে কাছে শুটকি মাছ নয়।
হ্যাঁ।
এখানে ওরা চলে গেল। চলে যাওয়ার পর আমার খুব কষ্ট হচ্ছিল। কোথাও গিয়ে মনে হচ্ছিল যে আমার নিজের বোন, অনেক দিন পর আমাদের দেখা হয়েছে আর ও চলে গেল, খুব খারাপ লাগছিল। আর বলেছে যে আমি আবার আসবো নিতুদি। আর এগুলো দেখো দাদা ভাইয়ের জন্য যে যা করছে আমি সবটাই তোমাদের শেয়ার করছি। আর এখানে আমার গোপু সোনাকে নিয়ে এসেছে। গোপু সোনার গল্প অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে গোপু কেন আসলো আর স্বয়ং ভগবান আমার বাড়িতে এসছেন, আর কেন মধু আমার জন্য গোপু সোনা হঠাৎ আনলো, সবটাই তোমাদের বলবো। আর এখানে রান্না করে এনেছে, আর কিছুটা চৈতালি নিয়ে চলে গেছে, আমার জন্য এই তরকারিগুলো রেখে গেছে। মধুরা চলে গেল, অনেকক্ষণ হয়ে গেছে। আর আমি তারপর একটু রান্না করে নিলাম, মানে ভাত রান্না করে নিলাম, একটু আরও কাজ টাজ করে তোমাদের কাছে এলাম। আর হঠাৎই আজকে যখন দুপুরবেলায় মধু ফোন করলো যে আমি যাচ্ছি নিতুদি, খুব খুশি হয়েছিলাম, কারণ ওরকম। আর আজকে আমার আরও একটা বান্ধবী এসেছিল, সেটাও তোমাদের দেখালাম। নিজের রক্তের সম্পর্ক তো কেউ আসে না, আর এরাই আমাদের আপন। আর মধু ওই দিন রাতে আমার সাথে এই ছিল, মানে ও তখন আমার সাথে কথা বলছিল যে সময় দাদাভাইয়ের ওই ঘটনাটা ঘটে, আর ওই অ্যাম্বুলেন্স বুক করেছিল। মানে ওর যে অবদান আমার জীবনের কতটা, প্রথম যখন YouTube এ আসি তখন প্রথমে অনেকে আমার জীবনে আসো, এই ভিডিওতে আর বললাম না, বড় হয়ে যাবে, আমি একটা ভিডিওতে আমি নিশ্চয়ই বলবো কীভাবে ও আমার জীবনে এসেছিল মধু, আর কিভাবে আমরা এইভাবে দুই বোনে পরিণত হয়েছি, বা আরও কারা কারা আমার জীবনে ওই প্রথম দিকে এসেছিল, সবটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এতটুকুই বলবো যে আমি যে ভিডিও সম্পর্কে যতটা শিখেছি জেনেছি, আমার ছেলে শুধু ভিডিওটা আমাকে একটা চ্যানেল খুলে দিয়েছিল, আর কিছু কিছু এডিটিং আমাকে ও শিখিয়েছিল, বাকি সমস্তটা কিছু মনিটাইজ এর সময় মানে সব কিছু আমি বলতে পারো মধুর থেকেই আমি শিখেছি। মানে রাত নেই দিন নেই আমি কিন্তু ওকে সব সময়, আর ও শুধু আমাকে না, ও কিন্তু আমাদের যে একটা গ্রুপ ছিল সবাইকে খুব হেল্প করে। ওর কাছে রাত দিন বলে কিচ্ছু নেই। আর সত্যি ওর সঙ্গে কথা বলতাম, আমাদের ঝগড়া হয়, আমাদের শাসন করে, আমি মানে রাগারাগি হয়, তার মধ্যেও কিন্তু আমাদের ভালোবাসাটা আছে। আর আমি চাই যে এই ভালোবাসাটা থাকুক এইভাবে। ও অনেক আগেই আমার কাছে আসতে চেয়েছিল, কিন্তু সবসময় বলতো নিতুদি মনিটাইজ হয়ে যাক তারপর যাব, তারপরেও হয়ে ওঠেনি। কিন্তু সেদিনের পর ও আর নিজেকে রাখতে পারেনি। তা আজ চলে এসেছে দাদাভাইকে দেখতে। আর অনেকের সঙ্গে আমরা যোগাযোগ করতে চাই, অনেকে আমার সাথে যোগাযোগ করতে চায়। আমরা এইভাবে না রক্তের সম্পর্ক না, আমরা একটা আত্মার আত্মীয় হয়ে উঠেছি। আর তোমরা সবাই এত কমেন্ট করো না, মনে হয় যেন আমরা পাশে বসে কথা বলছি। এই জিনিসটা যে আমরা এত আমি ফিল করি। আজকে আমার রক্তের সম্পর্কর কোনো মানুষ কিন্তু আসেনি। আজকে এই আমার বান্ধবী বলো, মধু বলো, এরা যে এসেছে, কত দিন পর যেন আমি প্রাণ খুলে হাসলাম। আমি রান্না করে খাই বলে হাতে করে খাবার বানিয়ে নিয়ে এসেছে যে নিতুদি এই জিনিসগুলো পছন্দ করে। একদম যেরকম আমার নিজের বোন, সবসময় আমি আফসোস করতাম যে আমার কোনো বোন নেই, এখন আমার অনেকগুলো বোন হয়ে গেছে। আর সকালেও শম্পা পূরবী সকালে না বেলায় ফোন করেছিল, সব সময় আমার খোঁজ নেয়। তোমরা সবাই যাদের যারা ফোন নাম্বার আছে মেসেঞ্জারে, সবাই আমার বোনেরা, ভাইরা, দিদিরা, আমার মা, সব সময় কিন্তু আমার পাশে আছো তোমরা। আমার মনোবল বাড়ানোর জন্য শুধু দয়া করে এই সময়টা আমাকে উতরিয়ে দাও তোমরা, যে আমার এই কষ্টের সম্পর্ক। তার মধ্যেও কিছু কিছু মানুষ আছে, তারা বলছে, কিছু কিছু না, কয়েকজন, দু একজন জানো, তারা বলছে যে নিতুদি এইসব জিনিস দেখাচ্ছে কেন ইউটিউবে, নিশ্চয়ই ভিউজের জন্য। একদমই এটা ভেবো না। আমার যা কষ্ট, আমি ভগবানকে বলবো এই কষ্ট যেন ভগবান কাউকে না দেয়। আমাদের অনেক বয়স হয়ে যায়নি, যখন আমাদের হয়তো ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে যেত তবু মেনে নিতাম। আমার আমার যা কষ্ট, এই কষ্টের ভাগ আমি কাউকে দেব না। আর এই কষ্ট ভগবান কাউকে না দিক। আমি ইউটিউবে শুধু দাদাভাইকে দেখানোর এক, তাও তো মেন জিনিস তোমাদের দেখানো হয়নি, ওই সময়টা আমি তোমাদের দেখাতে পারিনি। আমি শুধু দেখানোর একটাই কারণ যে তোমরা দাদাভাইকে ভালোবাসো, তোমরা সবাই বলো কেন দেখাবে না। আমি যা যা দাদাভাইয়ের জন্য করি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এটা আমার ডেলি ব্লগ, এটা তো সবাই দেখতে চাইবেই যে আমার বাড়িতে একটা অসুস্থ পেশেন্ট আছে, তাকে কি দেখতে চাইবে না সবাই? আমি আর কি দেখাবো তা না হলে? সবাই বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, রান্না দেখাচ্ছে, তাদের সেটা যেমন তাদের, এটাও তো আমার ডেলি ব্লগের মধ্যে আমি কি দেখাবো? আমার রান্না বান্না, আমার ঘরের কাজকর্ম, আমার স্বামী যেহেতু অসুস্থ, তো ওটা ডেলি ব্লগের মধ্যেই তো পড়ে। তোমরা যারা এই কুমন্ত্রগুলো করছো এগুলো প্লিজ করো না। আমি কাউকে বলবো না এই রকম কষ্ট যেন না ভগবান কাউকে দিক, আমার কষ্টর ভাগ ভাগ করা যাবে না। আর কি বলো তো, যদি তোমরা বলো ভিউজের জন্য, আর যদি আমি দুটো ভিউজই হয় তাহলে এই ভিউজের টাকাটা নিয়ে কি আমি কি করব? পালিয়ে যাব? পালিয়ে তো যাব না। ওই ভিউজের যদি আমার ভিউজ হয়, ভিউজের টাকাটা নিয়ে তো আমি স্বামীর জন্যই কাজে লাগাবো, ভালো ট্রিটমেন্ট দেবো, ভালো ডাক্তার দেখাবো। তাই তো? তোমরা এই ভুল কথাগুলো বলো না যে স্বামীকে এরকম দেখা দেখাচ্ছে কেন, যার দেখতে ভালো লাগবে না দেখো না। আজকে আমার ইন্ডিয়ার মানুষরা, আমার বাংলাদেশের এত মানুষরা আমাকে আপন করে নেবে, আমি সত্যিই তোমাদের কাছে কৃতজ্ঞ যে এইভাবে তোমরা প্রত্যেকে প্রত্যেকে আমাকে এত মানে শুধু দিদিরা, বোনেরা, আপুরা নয়, ভাইরা পর্যন্ত, দাদারা পর্যন্ত আমাকে আপন করে নিয়েছে। সবাই দোয়া করছে, প্রার্থনা করছে, নামাজ রাখছে। এগুলো কি সব মিথ্যে? তোমরা দু একজন কুমন্ত্র করলে সেটা আমি মানবই না, আর সেটা শুনবও না। ভগবান আছে আর তিনিই সব দেখছেন। আমি চাই না ভগবান কাউকে এইরকম কষ্ট দিক। আমার যা কষ্ট, আমি সেটা তোমরা যখন কমেন্টগুলো করো না, ওটা আমার কাছে শক্তি, সত্যিই শক্তি। ওই আমি যত কষ্টই হোক আমি কিন্তু কমেন্ট পড়ি, সবার কমেন্টে রিপ্লাই দিই। কেন বলো তো? এক এক একজনের এক একটা কমেন্ট আমার কাছে অনেকটা মনের জোর বাড়ায়। তোমাদের সবার কাছে বলছি, এইভাবে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। যদি বলো ভিউজ, আমার আরও ভিউজ দরকার, এই ভিউজে রোজগার করা যায় না গো। আমাকে রোজগার করতে গেলে আমাকে আরও ভিউজ করতে হবে, এই ভিউজে হয় না। তোমরা কষ্ট পেও না যে নিতুদি তার বরকে দেখিয়ে এইভাবে করছে, আমার সেই ভিউজ নেই। হ্যাঁ, আমি ভবিষ্যতে আমি আজকে যে আমার ভিউজ কম আছে, নিশ্চয়ই আমার ভিডিও অনেকের ভালো লাগে না, আমি চাইবো পরে ভিডিও আমি আরও ভালো করতে, তখন নিশ্চয়ই ভালোবেসে আরও সবাই আমার ভিডিও দেখবে। আর ইউটিউবে এসে এত তাড়াহুড়ো করলে হয় না, এখানে ধৈর্যের জায়গা, কাউকে হিংসাও করলে হয় না। এখানে ধৈর্য ধরে সবাই হাতে হাত মিলিয়ে চলতে হয়, এখানে সবার দুঃখে তাদের পাশে দাঁড়াতে হয়, সুখে আনন্দ করতে হয়। আমার পরিবারে দেখো, আমার পরিবারের প্রত্যেকটা মানুষের কমেন্ট পড়ো, প্রত্যেকটা মানুষের কমেন্ট পড়ে চোখে জল চলে আসবে। আমি এটা বলবো, তোমাদের যারা কুমন্ত্রগুলো করছো তাদের বলবো, আমার পরিবারে আমার কমেন্ট বক্সে যাও, প্রত্যেকটা মানুষের কমেন্ট দেখো, তোমাদের না যদি চোখে জল চলে আসে। দয়া করে মানুষের পাশে থাকো, কুমন্ত্রণা করো না। আর সকলের জন্যে রইল ভালোবাসা, আর এইভাবেই আমার পাশে থেকো। আর আমার জান মধুকে আমি জান বলি, ও ভীষণ সাপোর্টিভ, ওর জন্যে যতটাই কম বলবো ততটাই সত্যি। ও আজকে আমার বাড়িতে এসেছে দাদা ভাইয়ের জন্যে, দাদা ভাইয়ের যেগুলো দরকার এনেছে বলে নয়, আমি কিন্তু সব সময় বলি ও সত্যি মানুষের, অনেক মানুষের পাশে দাঁড়ায়, শুধু তার মানে চ্যানেলের জন্য, তাকে দাঁড় করানোর জন্য, যে কিছু জানে না।
এটাই তো নিয়ম, তাই না? মধু, তোকে শুধু বলবো আজকে দিদিকে এই খুশিটুকু দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। আজ কত দিন পর প্রাণ খুলে হাসলাম। আর তুই চলে যাওয়ার পর আমি খুব কাঁদছিলাম, তারপর আমি আর ভিডিও করতে পারিনি, আমার খুব কষ্ট হচ্ছিল। এইভাবে এতটা আপন কেউ করে নেয়নি তো। আর আমি, আমার একটা স্বপ্ন আছে, আমি সবার সাথে দেখা করতে চাই, আমার বাংলাদেশের মানুষদের সাথে, আমার ইন্ডিয়ার মানুষদের সাথে, সবার সাথে আমি দেখা করতে চাই। সবাইকে এরকম বুকে জড়িয়ে ধরে সবার সঙ্গে বলতে চাই যে তোমরা আমার আপন, রক্তের সম্পর্ক না, আত্মার সম্পর্ক। চলো অনেক কিছুই বললাম, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সালমাদি, তোমাকে একটা কথাই বলবো যে তোমার ভিডিওটা তুমি যেটা করেছিলে, দাদা ভাই আর আমি দুজনে দেখেছিলাম, চোখে জল চলে এসেছিল। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। চলো টাটা।